লাবড়া। লাবড়া একটি অতি পরিচিত এবং সুস্বাদু রেসিপি। বাড়িতে খুব সহজে এবং অনায়াসে কিভাবে তৈরি করে নেওয়া যায় সেটা পদ্ধতিটি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগত কালী পুজোর সময় বাড়িতে কম সময়ে সহজে এই রেসিপিটি তৈরি করার পদ্ধতিটি এবং উপকরণ আপনাদের সামনে আমি শেয়ার করছি। এটা তো সাধারণত খিচুড়িতে খেতেই খুবই ভালো লাগে, তাই আমি আগত কালী পুজোর কথা মাথায় রেখেই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রান্নার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন তো সমস্ত পুজোই চলে গেল, সামনে কালী পুজো আছে, তাই ভাবলাম আমি বাজারেও গেছিলাম, মোটামুটি সমস্ত সবজি ঘরে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে লাবড়ার একটা রেসিপি শেয়ার করলে কেমন হয়। তাই জন্য আমি মোটামুটি সমস্ত সবজি নিয়ে নিয়েছি, শুধু থোরটা পাইনি, থোরটা যার জন্য থোরটা কিনে আনতে পারিনি। এখানে নিয়েছি বাঁধাকপি, কুমড়ো, ফুলকপি, আলু, কাঁচকলা, স্কোয়াশ, মূলো, কাঁকরোল, বরবটি, বেগুন, কচু, পটল আর গাজর নিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো একটা একটা করে কেটে নেব।
ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, ছোট ছোট করে ডুম ডুম করে কেটে নিয়েছি। এখন আমি সুসিদ্ধ হওয়ার জন্য একটু প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব।
আমি প্রেশার কুকারে সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে আমি একটু দুটো সিটি মেরে নেব। একবারে সব সবজি দিতে পারলাম না, আমাকে দুইবারে এটা করতে হবে। আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি সরষের তেল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন করে নেব। আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিচ্ছি ফোড়নের জন্য। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দিচ্ছি এখন চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কার সাথে ফোড়নের সাথে ভালো মতো করে একটু কষে নেব। আদার একটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ওয়েট করবো একটু। এখন কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। এখন সমস্ত মশলাগুলো একটু ভালো মতো করে তেলের সাথে কষে নেব।
সমস্ত মশলার সাথে আদা, কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু ভালো মতো কষে নিয়েছি। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, যেহেতু লঙ্কা বাটা দিয়েছি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। আপনারা যদি চান যে আর একটু ঝাল খাবেন তাহলে আপনারা লঙ্কার গুঁড়ো মেশাতেই পারেন। এখন আমি দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা সমস্ত সবজিগুলো। দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। আর ভাপ দেওয়ার সময় আমি একটু লবণ দিয়ে ভাপ দিয়েছিলাম, এখন এর জন্য একটু অল্প অল্প পরিমাণে লবণ দেব। লবণের সাথে সমস্ত মশলার সাথে সবজিগুলোকে একটু ভালো মতো করে মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে ভালো মতো করে কষে নিয়েছি। এখন আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। সবজিগুলো তো প্রায় 80% সেদ্ধ হয়েই আছে। এখন আমি আরেকটু সেদ্ধ ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকাটা দিয়ে দেবো। সমস্ত মশলার সাথে সবজিটাতে ভালো মতো কষে নিয়ে আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়েছিলাম। 5-7 মিনিট পর আমি ফিরে এসে ঢাকনাটা খুলে দেখছি সবজিগুলো সমস্তই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু প্রেশারে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সমস্ত সবজি সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকোল কোড়া। আপনারা চাইলে ফ্রেশ নারকোল কোড়া করেও দিতে পারেন, আবার বাজারে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর আপনারা চিনি মিষ্টি দিতে চাইলে মিষ্টি দেবেন। নিরামিষ সবজিতে তো মিষ্টি দিলে ভালো লাগে, কিন্তু আমি মিষ্টিটা দিচ্ছি না। আমি এখন দিয়ে দেব একটু শাহি গরম মশলার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ময়দা। আপনাদের চালের গুঁড়া থাকলে চালের গুঁড়োও দিতে পারেন, আমার কাছে চালের গুঁড়োটা নেই তাই আমি ময়দা দিচ্ছি। এটা দেওয়ার কারণটা কি, আমরা যখন সবজিটা হয়ে যাবে গ্যাসটা বন্ধ করে দেব, সবজিটা ঠান্ডা হয়ে গেলে পরে জল কেটে যায়। এই ময়দা বা চালের গুঁড়ো দিলে সেই জলটা কাটবে না, খেতে খুবই টেস্টি লাগে রান্নাটা। এই জন্যই মানে এটাকে আমরা বলি পিঠালি বাটা। আপনাদেরকে কি কাছে আপনাদের কেমন কি বলেন আপনারা, এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা খেতে খুবই অসাধারণ লাগে, আপনারা জানেন এটা খুবই প্রচলিত রান্না, তবু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা ভাত রুটির সাথে বা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা তো শেষ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখন আমি শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি, দিয়ে ভালো করে নেড়ে দেব।